এসএসসি ছাব্বিশ ব্যাচ এবং সাতাশ ব্যাচের ব্যবসায় শিক্ষা ও মানবিকের শিক্ষার্থীবৃন্দ, আশা করছি তোমরা ভালো আছো এবং সুস্থ আছো। তোমাদের সব থেকে চ্যালেঞ্জিং একটা বিষয় কিন্তু জেনারেল সায়েন্স বা সাধারণ বিজ্ঞান। আমরা যদি চ্যালেঞ্জগুলোর কারণ বের করে আনি, তবে তিনটা কারণ লক্ষণীয়। তার প্রথমটা হচ্ছে পূর্ব প্রস্তুতির অভাব। বিজ্ঞান বিভাগের শিক্ষার্থীরা যেখানে সারা দিনই বিজ্ঞানের বিষয়গুলো নিয়ে পড়ে থাকে, সেখানে কিন্তু মানবিক এবং ব্যবসায় শিক্ষার শিক্ষার্থীবৃন্দ খুব একটা পাত্তা দিতে চায় না এই সাবজেক্টটাকে। দ্বিতীয় কারণ হিসেবে আমরা যেটা দেখতে পাই সেটা হচ্ছে বিষয়ের জটিলতা। বিজ্ঞান পড়তে হলে আমাদের প্রয়োজন সূত্র, সমীকরণ ও বিশ্লেষণের মাধ্যমে বিজ্ঞানকে জানা, যেটা বিজ্ঞানের স্টুডেন্টরা করলেও ব্যবসায়ী ও মানবিকের শিক্ষার্থীদের জন্য একদমই নতুন ও কঠিন বিষয়টা। তৃতীয় কারণ হিসেবে আমরা যেটা পাই সেটা হচ্ছে শিক্ষার পরিবেশ। বিজ্ঞান বিভাগের শিক্ষার্থীরা যেখানে ল্যাব ও উন্নত উপকরণের মাধ্যমে বিজ্ঞানটাকে আত্মস্থ করলেও ব্যবসায় ও মানবিক বিভাগের শিক্ষার্থীদের জন্য যেটা সহজলভ্য হয়ে ওঠে না, যা তাদের বিজ্ঞান শেখার প্রধান প্রতিবন্ধকতা বলে আমরা ধরে নিই। তবে পরিত্রাণ পাওয়ার উপায়টা কি? তোমাদের কথা চিন্তা করে আমরা টিম ইফতি নিয়ে এলাম General Science full course. S S C batch ছাব্বিশ এবং সাতাশ, অর্থাৎ ক্লাস নাইন ও টেন উভয় শ্রেণীর জন্যই কিন্তু আমরা এই কোর্সটি সাজিয়েছি। আগামী সাত মাস তোমাদের খুব গুছিয়ে পড়ার প্রত্যয়ী আমরা। ক্লাস শুরু হচ্ছে ঈদের পর থেকে। তবে তোমাদের একটা সুখবর দিতে চাই, সেটা হচ্ছে ক্লাস শুরুর আগে যারা ভর্তি হবা তারা কিন্তু কোর্সটা পাচ্ছ মাত্র পাঁচশো নিরানব্বই টাকা। তাহলে কি কি পাচ্ছ আমাদের এই কোর্সে? আমাদের এই কোর্সে থাকছে ফুল সিলেবাসের উপর live class, lecture slide, practice sheet, exam এবং তোমাদের ডাউটের জন্য আমরা খুলেছি ডাউট সলভিং গ্রুপ। তাহলে দেখা হচ্ছে লাইভ ক্লাসে।